আমরা উপলব্ধি করছি এক ঐতিহাসিক মুহূর্ত আমাদের কাছে হয়ে থাকুক। খোল করতাল বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে, নাম সংকীর্তনের মধ্য দিয়ে আজ মায়ের আগমন। এ এক মুহূর্ত, এ মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাক আমাদের কাছে, আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাক আজকের দিনটি, আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাক 1430 সালের চৈত্র মাসের 5 তারিখ এই দিনটি, এই সন্ধ্যাটি। আমরা সকলেই নাম সংকীর্তন, এই কলির শ্রেষ্ঠ নাম, নাম সংকীর্তন, এই সংকীর্তনের মধ্য দিয়ে আজ মায়ের শুভ আগমন এই মন্দির প্রাঙ্গণে। আমরা ধন্য।
হরিবল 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 হরিবল। রিমি কয়াল, রিমি কয়াল, তুমি তোমার ঠাকুরদার সঙ্গে দেখা করো। রিমি কয়াল, তুমি তোমার ঠাকুরদার সঙ্গে দেখা করো। খেতে বসতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেছে খেতে বসতে। যারা দূরের থেকে সেবা নেওয়ার জন্য আসছেন, দূরের এবং কাছে, দূরের এবং কাছে যারা সেবা নেওয়ার জন্য আসছেন, আপনাদের কাছে অনুরোধ রাখছি একটি, আপনারা দয়া করে বাড়ির থেকে একটি করে পাত্র হাতে নিয়ে আসবেন, একটি করে পাত্র হাতে করে আসবেন, কারণ আপনি এখানে বসে সেবা পাবেন এবং বাড়ির জন্য।
আচ্ছা, যারা বসে সেবা পাবেন, পাবেন, যারা বাড়ির জন্য নিয়েও যেতে পারেন, আপনারা বাড়ির জন্য নিয়েও যেতে পারবেন। বসে সেবা পাবেন এবং বাড়ির জন্য নিয়েও যেতে পারবেন। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করছি, এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আপনারা আসুন, আপনি বসে সেবা পেলে বসে সেবা পান, নাহলে যদি আপনি ভাবেন যে আমি বাড়িতে নিয়ে যাব, সেটাও আপনি নিয়ে যেতে পারেন। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে একটি করে পাত্র হাতে নিয়ে আসবেন, পাত্র হাতে করে আসবেন। যারা আসছেন, যে সমস্ত ভক্তমণ্ডলী প্রসাদ সেবা পাওয়ার জন্য আসছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে একটি করে পাত্র হাতে নিয়ে আসবেন। আমাদের যে সমস্ত কর্মীর ছেলেরা